সেই দিন ওয়াংয়ের বার্থডে ছিল, তাই বার্থডে সেলিব্রেট করার জন্য সে একটা রেস্টুরেন্টে আসে। সিংজিও সেই রেস্টুরেন্টে আসে, কিন্তু সে নিজেকে আড়াল করে রাখে। এরপর সিংজি কোনো একজনের মাধ্যমে তার বার্থডে গিফটটা ওয়াংয়ের কাছে পৌঁছায়। ওয়াং গিফটটি খুলে দেখে সেটা ছিল একটা পেন। পেনটি ওয়াংয়ের খুব পছন্দ হয়ে যায়, কারণ তার বাবাও ছোটবেলায় তাকে এমন একটা পেন গিফট করেছিল। আর তার দেওয়া গিফট পছন্দ করেছে বলে সিংজিও খুশি হয়। ওয়াং ভেবেছিল গিফটটি হয়তো তাকে আনাই দিয়েছে, তাই সে আনার জন্য ওয়েট করতে থাকে, কিন্তু আনা আসে না। তখন তার মনটা খারাপ হয়ে যায়। তখন সিংজি ওয়ানের মন ভালো করার জন্য একটা কস্টিউম পরে এসে পারফরমেন্স করে। তখন ওয়ানের মন ভালো হয়ে যায়। সে সিংজিকে দেখতে না পাওয়ায় অন্য কাউকে ভেবেছিল, তাই তার মনের সব কথাগুলো সিংজিকে বলে। কথাগুলো বলে যখন ওয়াং চলে যেতে লাগে, সিংজি ওয়ানের হাতটি ধরে। তখন তার মনে সন্দেহ হয় এবং উপরের ঢাকনাটি খুলে সিংজিকে দেখতে পায়। এরপর তারা দুজন মিলে সুন্দর একটা টাইম স্পেন্ড করে এবং খুব মজা করে বার্থডে সেলিব্রেশন করে। তারা দুজন যখন একসাথে বসে গল্প করছিল, তখন সিংজির কাজিন সিস্টার তাকে ফোন করে যে তার মা অসুস্থ, এটা জানায়। এদিকে আমরা দেখতে পাই আনাও অসুস্থ, সে এখন হাসপাতালে আছে। তার জ্ঞান ফিরে আসার পর সে জানতে পারে সে হাসপাতালে। তারপর সে টাইম দেখে দেখে ওয়াংয়ের বার্থডে পার হয়ে গেছে। তখন আনার ভীষণ মন খারাপ হয়ে যায়। আর এদিকে ওয়াং আর সিংজি তাদের মা অসুস্থতার কথা শুনে তাকে দেখতে আসে। এখানে পৌঁছানোর পর ওয়াংয়ের কাছে আনার ফোন আসে, কিন্তু ওয়াং সেটা রিসিভ না করে ফোনটা কেটে দেয়। সিংজি যখন তার মাকে দেখতে আসে, সিংজির মা বলে, আমি এখন ঠিক আছি, তুমি টেনশন নিও না। এবং তার মা তাদেরকে খাবার তৈরি করতে যেতে বলে যাতে ওয়াংকে রুমে একা পায়। কিন্তু ওয়াংও সিংজির মায়ের দিকে ভয়ে ভয়ে তাকিয়ে বাইরে যেতে চায়। আর যখনই তারা বাইরে চলে যায়, সিংজির মা তখন ওয়াংকে মারতে শুরু করে। সিংজির মা তাকে বলে, তুমি কিভাবে পারো আমার মেয়েকে ডিভোর্স দিতে? সে তোমার বাচ্চার মা হতে চলেছে, তুমি কিভাবে এমন ডিসিশন নিতে পেরেছো? তখন ওয়াং বলে, বিশ্বাস করুন, আমি ভুল ডিসিশন নিয়ে ফেলেছি, আমি অবশ্যই এটা নিয়ে সিংজির সাথে আলোচনা করব। এরপর সিংজি যখন রুমে প্রবেশ করে, তখন শাশুড়ি আর জামাইয়ের দুজনেরই মারামারি থেমে যায়। তারা দুজনেই স্বাভাবিক আচরণ শুরু করে। আর এদিকে ওয়াং তো শাশুড়িকে পটানোর জন্য বাড়ির সব কাজকর্ম করতে শুরু করে দিয়েছে। সিংজি ওয়াংকে এসব বাড়ির কাজ করতে দেখে তার একটু আনইজি ফিল হয়। সে বলে, এসব কাজ করতে হবে না তোমাকে, আর যদিও করতে হয় আমি তাতে হেল্প করছি। এরপর সিংজি আর ওয়াং বাইরে এসে সিংজিকে বলে, আমি ভুল ডিসিশন নিয়ে ফেলেছিলাম, এখন আমি তোমার সাথেই থাকতে চাই, আর আমরা দুজন মিলে একসঙ্গে থেকে আমাদের বেবিকে বড় করতে চাই। তারা যখন কথা বলছিল, সিংজির মা এবং বোন তাদের কথাগুলো শুনে এবং তারা এগুলো শুনে খুশি হয়ে যায়।
আর তখনই সিংজির জিজু সিংজির জন্য একটা কেক নিয়ে আসে, কারণ আজকে সিংজির বার্থডে। তারা সবাই মিলে একসঙ্গে সিংজির বার্থডে সেলিব্রেট করে। বার্থডে সেলিব্রেট করতে গিয়ে তার জিজু জোরে বাঁশি বাজালে তাদের বেবিটা কান্না করে। ওয়াং তখন বেবিকে থামানোর জন্য বিভিন্ন কৌশল করে, যেটা দেখে সিংজি অনেক খুশি হয়। এরপর সিংজির মা তাদেরকে রাতে ঘুমানোর জন্য রুম দেখিয়ে দেয়। সিংজি সেই রুম থেকে অন্য রুমে চলে যেতে লাগলে ওয়াং তাকে আটকায় এবং সিংজিকে তার সঙ্গেই থেকে যেতে বলে। পরদিন সকালবেলা সিংজির মা যখন নাস্তা তৈরি করছিল, ওয়াংও তার মাকে হেল্প করার চেষ্টা করছিল। সে এসব কাজ করে অভ্যস্ত না হলেও সে অনেক চেষ্টা করছিল কাজগুলো করার, আর সে কাজ করতে করতে তার কোমরটা ব্যথা হয়ে যায়। ওয়াং ব্যথায় কষ্ট পাচ্ছে দেখে সিংজি উদ্বিগ্ন হয়ে যায়, তাই তার জন্য মালিশ নিয়ে এসে মালিশ করে দিতে চায়। সিংজি এসে চাদরটা সরাতেই দেখে ওয়াং খালি গায়ে, এটা দেখে সে লজ্জা পায়, কিন্তু পরে বুঝতে পারে ওয়াং এটা তার সাথে মজা করছে। তখন সিংজি সেখান থেকে চলে যেতে লাগে। সিংজির মায়ের বাড়িতে আসার পর থেকে তাদের রোমান্টিকতা চলতেই থাকে এভাবে। আর এদিকে আরসান আর ইউভির মধ্যেও সম্পর্ক গাঢ় হতে থাকে। ওয়াংয়ের অফিসে সিংজি ওয়ানের জন্য লাঞ্চ নিয়ে আসছিল, আর এমন সময় দেখতে পাই আনা দৌড়ে এসে ওয়াংকে জড়িয়ে ধরে, আর তার চোখের সামনে এমন দৃশ্য দেখে সিংজি শকড হয়ে যায়। সাথে সাথে ওয়াংও তো শকড হয়ে যায়, কারণ সে জানতো না আজ আনা আসবে। আনা ওয়াংকে এটা বুঝাতে থাকে যেন সে সিংজিকে ডিভোর্স দিয়ে দেয় আর তাদের বেবিকেও আনা অ্যাকসেপ্ট করে নেবে। কিন্তু ওয়াং আনার কোনো কথাই শুনে না, সে সেখানে আনাকে রেখে বের হয়ে যায়। ওয়াং চলে যাওয়ার পর আনা হঠাৎ করে সেন্সলেস হয়ে পড়ে যায়। আর এদিকে ওয়াং সিংজিকে রাতে শুয়ে শুয়ে এটা বলে যে আনাকে সে সব কথা খুলে বলেছে। ওয়াং যে এখন তার সাথে নয় সিংজির সাথে থাকতে চায় সেটাও সে জানিয়ে দিয়েছে। আর এই কথাগুলো শুনে সিংজির মন খারাপ হয়ে যায়, কারণ তার কাছে মনে হয় তার জন্যই আনার মন ভেঙে গেছে, এজন্য সে নিজেকে দোষী ভাবতে থাকে। আর ওয়াং তখন বলে, দোষ তোমার কিছুই না, আমরা দুজনাই দোষ করেছি। এই বলে সে সিংজিকে সান্ত্বনা দেয়। আর তখনই হঠাৎ করে ওয়াংয়ের ফোনে একটা কল আসে, তাকে জানানো হয় যে আনা অসুস্থ। আর এই খবর পেয়ে ওয়াং খুব দ্রুত হসপিটালে আনার কাছে ছুটে আসে। ডক্টর জানায় আনার অ্যামনেশিয়া রোগ হয়েছে, গত চার মাসের ঘটনা সে কিছুই বলতে পারবে না, সে সব কিছুই ভুলে গেছে। সিংজি ওয়াংকে বলে, আমাদের জন্যই আনার আজ এই অবস্থা, তাই আমরা দুজনে মিলেই আনাকে কেয়ার করে সারিয়ে তুলব। আনা একটু সুস্থ হলেই হসপিটাল থেকে বাসায় ফিরে। বাসায় ফেরার পর ওয়াংয়ের সাথে দেখা করার জন্য সে ওয়াংয়ের বাসায় আসে। সিংজি তখন আনার জন্য খাবার তৈরি করছিল। আনা তখন সিংজিকে চিনতে পারেনি, তাই সে বলছিল এটা কে? ওয়াং যখনই বলতে যাবে যে সিংজি তার ওয়াইফ, সিংজি তখন দ্রুত বলে ওঠে যে আমি তোমার ডায়েটিশিয়ান, মিস্টার ওয়াং আমাকে হায়ার করেছে তোমার জন্য। সিংজির মুখে এই কথা শুনে ওয়াং তো অবাক হয়ে যায়। ইভি এবং আরসান তারা রেস্টুরেন্টে এসেছিল এবং সেখানে তাদের সাথে সিংজিও ছিল।
আর এমন সময় আনা আরসানকে ফোন দিয়ে বলে যে কালকের খাবারগুলো একটু অয়েলি ছিল, তাই এবার থেকে একটু পারফেক্টভাবে খাবার তৈরি করতে বলো, আর আজকে সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে যেন সে খাবার তৈরি করতে আসে। নিজের বান্ধবীর বিষয়ে এমন কথা শুনে ইউভির তো খুব খারাপ লাগছিল। সে বলছিল, দেখেছো তোমার তৈরি খাবার খেয়ে আবার সে তোমার খাবারেরই বদনাম করছে। পরদিন যখন সিংজি আনার জন্য খাবার তৈরি করছিল তখন সে ওয়াংয়ের সাথে সিংজিকে দেখে নেয়। এমন দৃশ্য দেখে তার কিছু একটা মনে করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই তার মনে পড়ছিল না, বরং সে আরও অসুস্থ হয়ে যাচ্ছিল। এরপর পরদিন সকালে যখন ওয়াংকে সিংজির সাথে আবার যোগা ক্লাসে দেখে তখন আনার সবটা মনে পড়ে যায় যে সিংজি ওয়াংয়ের ওয়াইফ। এরপর সিংজি যখন তার জন্য আবার খাবার তৈরি করছিল তখন সে এসে সিংজিকে খাবার তৈরি করতে বারণ করে দেয় যে এত নাটক তোমার করা লাগবে না, আমার সব কিছু মনে পড়ে গেছে, মনে রেখো ওয়াং তোমাকে বাধ্য হয়ে বিয়ে করেছে আর বাধ্য হয়ে এখন তোমার সাথে থাকছে শুধু বেবির জন্য, ওয়াং শুধু আমাকেই ভালোবাসে। সিংজি তখন আনাকে বলে ওয়াং আগে আমাকে না ভালোবাসলেও এখন সে আমাকে ভালোবাসে। এরপর আনা একটা ডান্স পার্টিতে ওয়াংয়ের জন্য ডান্স করে। এটা দেখে ওয়াং বুঝে নেয় যে আনার সব কিছু মনে পড়ে গেছে। আনা সিংজিকে দেখিয়ে জেলাস ফিল করার জন্য ওয়াংকে একটা কিস করতে চায় এবং কানে কানে বলে যে এটা তার গুড বাই কিস। পার্টিতে সেই সিন দেখার পর সিংজির তো মন খারাপ হয়ে থাকে। ওয়াং তখন চেষ্টা করে সিংজির মুডটা ভালো করার এবং তাকে জানায় যে সে লয়ারকে বলে দিয়েছে সে ডিভোর্স পেপার বাদ করে একটা এগ্রিমেন্ট পেপার তৈরি করতে বলেছে। আজ তাদের গ্র্যান্ডপার বার্থডে সেরেমনি, আর আজই সবাইকে ঘোষণা দিয়ে জানিয়ে দিতে চায় যে সে সিংজিকে ডিভোর্স করতে চায় না। সবাই যখন তৈরি হয়ে যায় আনা তখন সিংজির ড্রেসে ইচ্ছে করে ওয়াইন ফেলে দেয়। সিংজি ড্রেস ক্লিন করতে ওয়াশরুমে চলে গেলে ম্যানেজার আসে এগ্রিমেন্ট পেপারস দিতে, কিন্তু আনা নিজের সিংজি সেজে সেই পেপারসটা নিয়ে নেয় এবং এগ্রিমেন্ট পেপারসের জায়গায় ডিভোর্স পেপারস ঢুকিয়ে দেয়। সিংজি যখন তার ড্রেস ক্লিন করে ফিরে আসে তখন সেই ইনভেলপটি সিংজির হাতে দেয়। সিংজি ইনভেলপটি খুলে দেখে সেটা ডিভোর্স পেপার, আর তখন তো তার মনটা একেবারেই ভেঙে যায় যে ওয়াং তার সাথে আবারও চিট করেছে। সে ওয়েডিংস রিংটি খুলে দিয়ে সেখান থেকে বের হয়ে যায়। এরপর তাদের সব ফ্যামিলি মেম্বার্সরা চলে আসে এবং সিংজি কোথায় সেটা জানতে চায়, আর আনা তখন বলে যে সে চলে গিয়েছে। এরপর তাদের রিলেটিভসের মধ্যেই একজন দেখতে পায় সেই ছেঁড়া ডিভোর্স পেপারটি, যেটার জন্য সিংজি চলে গিয়েছিল। সিংজির মা তো ওয়াংকে অনেক বকা দেয়, আর সবাই তখন ওয়াংকে ভুল বুঝছিল, কিন্তু ওয়াং বারবার বলতে চাইছিল যে সে আর সিংজিকে ডিভোর্স দিতে চায়নি। এ বলে ওয়াং সিংজিকে খোঁজার জন্য বাইরে যেতে লাগে, কিন্তু আনা তাকে বাধা দিতে আসলে আনাকে ধাক্কা দিয়ে সে সিংজিকে খুঁজতে চলে যায়। এদিকে সিংজি রাস্তায় বেরিয়ে আসে এবং একা একা খুব কষ্ট পাচ্ছিল। ওয়াংও তাকে খুঁজতে বের হয়ে একসময় সে সিংজিকে আটকানোর চেষ্টা করে। সে বারবার বলে যে এই কাজটি সে করেনি, তাকে ডিভোর্স দিতে চায় না, কিন্তু সিংজি কোনো কথাই তার শোনে না। সে ওয়াংকে ইগনোর করে সেখান থেকে চলে যায়।
কিন্তু যখনই সে রাগ করে চলে যেতে লাগে, একটা গাড়ির সাথে ধাক্কা খেয়ে সে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তখন বৃষ্টিও শুরু হয়ে যায়। ওয়াং তাকে অনেক কষ্ট করে হসপিটালে নিয়ে যায়। ডক্টর ওয়াংকে জানায় যে তারা যে কোনো একজনকে বাঁচাতে পারবে, হয় বেবি না হয় মাকে। ওয়াং তখন সিংজিকে বাঁচানোর ডিসিশন নিয়ে নেয়, কিন্তু সিংজি বারবার চাইছিল যে বেবিটাকে বাঁচানোর জন্য। ওয়াংকে বারবার অনেক রিকোয়েস্ট করছিল যাতে সে সাইন না করে, কিন্তু ওয়াং তার ডিসিশনে অটল থাকে। বেবি মিসক্যারেজ হয়ে যাওয়ায় সিংজি তো অনেক বেশি কান্নায় ভেঙে পড়ে। ওয়াং সিংজিকে দেখার জন্য রুমে প্রবেশ করতে আসলে তার সিস্টার তাকে প্রবেশ করতে দেয় না, কারণ তারা ভাবে সিংজির এই অবস্থার জন্য একমাত্র ওয়াং দায়ী। ওয়াং তখন হতাশাগ্রস্ত হয়ে বাসায় ফিরে আসে। সিংজি একটু সুস্থ হয়ে উঠলে দিনং তাকে ইউরোপ যাওয়ার সব ব্যবস্থা করে দেয় এবং বলে, তুমি সেখানে সেটেল হও, তোমার মতো করে তুমি লাইফ লিড করতে থাকো, সেখানে নিচে পায়ে দাঁড়াও। সিংজিও ভাবে যে এটা তার জন্য খুব ভালো ডিসিশন হবে, এজন্য সে ইউরোপে চলে যায়। ওয়াং এই খবরটা জানতে পেরে তাকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু সিংজি কোনো মতেই তার কথা শোনে না। সিংজি ইউরোপ চলে যাওয়ায় ওয়াং মানসিকভাবে অনেক ভেঙে পড়ে। সিংজির মা ওয়াংয়ের হাতে একটা ডিভোর্স পেপার ধরিয়ে দেয় যে সিংজি এটা তাকে দিতে দিয়েছিল। ওয়াং দেখে ডিভোর্স পেপারটিতে সিংজি সাইন করেছে। ওয়াং সিংজির মায়ের কাছে রিকোয়েস্ট করে জানতে চায় যে সিংজি কোথায় গেছে সেটা জানার জন্য, কিন্তু তার মা কিছু না বলে সেখান থেকে চলে যায়। ওয়ান এতে আরও বেশি ভেঙে পড়ে। সিংজি এদিকে ইউরোপে এসে তার মতো করে সে লাইফ লিড করছে। একদিন হঠাৎ ওয়াংয়ের কাছে ইউরোপ থেকে ফোন আসে যে ইউরোপের একটা মিটিং অ্যাটেন্ড করার জন্য তাকে যেতে হবে। ওয়াং সেখানে চলে আসে। ইউরোপে আসার পর ওয়াং একটা আর্ট গ্যালারিতে ঘুরতে আসে। সেখানে এসে একটা শোপিস তার ভীষণ পছন্দ হয়ে যায়। সে শোপিসটি কিনতে চায়, কিন্তু ম্যানেজার বলে সেটার সিগনেচার সার্টিফিকেট এখনও বের হয়নি। ম্যানেজার তখন শোপিসটি বানানোর আসল শিল্পীকে ফোন দেয়, সেটা আর কেউ নয়, সিংজি। ম্যানেজার ওয়াংকে সিংজির সাথে কথা বলায়, কিন্তু তারা কেউ বুঝতে পারে না যে তারা পরিচিত। ওয়াং বলে, আপনার শোপিসটি আমার ভীষণ পছন্দ হয়ে গেছে, আমি সেটা কিনতে চাই। ওয়াং বলে, আপনার সিগনেচার সার্টিফিকেটটি একসময় আমার হোটেলে পৌঁছে দিবেন। ওয়াংয়ের কথা মতো সিংজি সিগনেচার সার্টিফিকেটটি তার হোটেলে পৌঁছে দেয়। সিংজি যখন শোপিসটির সিগনেচার সার্টিফিকেট দেখায় তখন সেখানে নাম দেখতে পায় এলিনা, কিন্তু এলিনা নামের নিচে সে সিংজির নাম দেখতে পায়। ওয়াং তখন বুঝে নেয় যে এই শিল্পীটাই হচ্ছে সিংজি। একটা পার্টিতে দিনং আজকে সিংজিকে পাবলিকালি প্রপোজ করতে যাবে, কিন্তু তখনই হঠাৎ তার একটা ফোন আসে। আর এই সুযোগে ওয়াং তখন একটা মাস্ক পরে সিংজির সাথে ডান্স করতে আসে, কিন্তু সিংজি অপরিচিত মানুষ তাকে ডিস্টার্ব করছে ভেবে সে পায়ে আঘাত করে সেখান থেকে চলে যায়। ওয়াং ম্যানেজারকে ফোন করে তার নাম জানায় যে মিস্টার ডাব্লু, সে ওই শোপিসটির শিল্পীর সঙ্গে দেখা করতে চায়।
ওয়াং মিস্টার ডাব্লু সেজে এখানে সিংজির সাথে দেখা করতে আসে। সিংজি চারদিকে তাকিয়ে মিস্টার ডাব্লুকে খুঁজতে থাকে এবং সে হঠাৎ করে ওয়াংকে দেখতে পায় আর ওয়াংকে দেখে সে শকড হয়ে যায় আর তখনই তার পাটাও মচকে যায় এবং ওয়াং তাকে হসপিটালে নিয়ে আসে। সিংজি এটা বুঝতে পারে কিন্তু তাকে ইগনোর করে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ওয়াং তাকে জোর করে তার বাসায় পৌঁছে দিতে চায়। বাসায় আসার পর সেই লিফটটি নষ্ট ছিল বিধায় সিংজিকে জোর করেই কোলে তুলে উপরে নিয়ে আসে এবং ওয়াং সিংজির জন্য তার ফেভারিট খাবার বানায়, কিন্তু সিংজি তো খেতেই চায় না। এরপর থেকে তাদের অনলাইনে কথা হতো, কিন্তু সিংজি জানতো যে সে মিস্টার ডাব্লিউর সঙ্গে কথা বলে। এদিকে আনা আর দিনং জানতে পারে যে তারা ভাই বোন, ছোটবেলায় তারা হারিয়ে গিয়েছিল। সিংজি ওয়াংয়ের সঙ্গে মিস্টার ডাব্লু ভেবে কথা বলেই যাচ্ছিল আর ওয়াংও তার পরিচয়টা গোপন রেখেই চলেছিল। ইউভি আর আরসান তো ভেবেই নেয় যে তারা এবার বিয়েটা করেই নেবে। ওয়াং তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে ইউভিকে এটা বলায় যে তারা যেন তাদের বিয়ে উপলক্ষে সিংজিকে দেশে নিয়ে আসে, আর তারা যদি এই কাজটি করতে পারে তাহলে তাদের বেতন বাড়িয়ে দেওয়া হবে। সিংজিও চায়নাতে ফিরে আসে। অনেকদিন পর তার মাকে দেখে তারা তো অনেক খুশি হয়ে যায়। এদিকে ওয়াং সিংজিকে বলে যে আজকে মিস্টার ডাব্লু তার সাথে দেখা করতে আসবে। সিংজিও তখন মিস্টার ডাব্লুর সাথে দেখা করতে এসে ওয়েট করে। ওয়াং তার সাথে দেখা করতে আসে, কিন্তু সে মনে মনে ভাবে সে তার জন্য ডিজার্ভ করে না, দিনংই হয়তো সিংজির জন্য পারফেক্ট হবে। একটু পরে সিংজি দিনংকে দেখতে পায়। সে ভেবে নিয়েছিল এটাই মিস্টার ডাব্লিউ। আসলে ওয়াংই দিনংকে মিস্টার ডাব্লিউ সেজে এখানে আসতে বলেছিল। সিংজি তখন অনেক খুশি হয়ে দিনংয়ের সঙ্গে হাগ করে আর সেটা ওয়াং দূর থেকে দেখে নেয়। এরপর আরসানের সাথে ইউভির বিয়েটা রেজিস্ট্রি হয়ে যায়। আরসান আর ইউভি দুজন দুজনকে পেয়ে তারা যতটা খুশি আছে, সিংজি এটা ফিল করতে পারে যে সে দিনংকে পেয়ে ততটাও খুশি না। এই জন্য সে দিনংকে তার সব কথাগুলো ডিরেক্ট খুলে বলে এবং তাকে জানিয়ে দেয় যে সে তাকে বিয়ে করতে পারবে না এবং সে এদেশ ছেড়ে অনেক দূর চলে যাবে। দিনঙ্গ কোনো উপায় না পেয়ে তার মতামতকে সমর্থন করে। অন্য দেশে চলে যাওয়ার আগে সিংজি গ্র্যান্ডমার সাথে দেখা করতে আসে। এই বাড়িতে এসে সিংজি সেই রুমটাতে প্রবেশ করে যে রুমটা সিংজি আর ওয়াং মিলে তাদের বেবির জন্য সাজিয়েছিল। এই রুমের মধ্যে এসে সিংজি একটা ডায়েরি দেখতে পায় যেখানে ওয়াং তার মনের সব কথাগুলো লিখে রেখেছিল। সিংজি সেই ডায়েরি পড়ে বুঝতে পারে যে ওয়াং তাকে কতটা মিস করেছে। এদিকে দিনং এখন জানতে পারে যে সে ডিভোর্স পেপারটা রেডি করেছিল আনা, তাই সে আনাকে জানায় যে তুমি কেন এটা করেছো, আমি সবাইকে এটা জানিয়ে দেব। আনা তখন বলে তুমি আমার ভাই হয়ে এটা করতে পারো না, তুমি প্লিজ কাউকে এটা জানিও না। এরপর দিনং ওয়াংয়ের সাথে দেখা করতে আসে এবং তাকে জানায় যে সে ডিভোর্স পেপারটি সে নিজেই করেছিল।
ওয়াং তখন বলে, তো এই কথাগুলো আজকে কেন বলছো? দিনং তখন বলে, এই জন্য বলছি যে আজ সিংজি দেশ ছেড়ে চলে যাচ্ছে, এখন যদি তুমি তাকে আটকে না রাখতে পারো তাকে আর কখনো দেখতে পাবে না। আর এদিকে আনা তার ভাইকে জড়িয়ে ধরে কান্না করে যে তার ভাই তার দোষটা নিজের মাথায় নিয়েছে। সিংজিকে আটকানোর জন্য ওয়াং দৌড়ে দৌড়ে এয়ারপোর্টে চলে আসে। এরপর সিংজিকে ওয়াং বাসায় নিয়ে আসে এবং আবারও তাদের বিয়ের আয়োজন করা হয়। তাদের দুই ফ্যামিলির মেম্বার্সরাও অনেক খুশি হয়ে যায়। আর এখানেই ড্রামাটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ড্রামাটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর এমনই সুন্দর সুন্দর Chinese drama দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।